আপনার মন্ত্রণালয়ে সন্দ্বীপ কুমিরা সংযোগ সড়ক, এই সংযোগ সড়কটি যদি 2 লাইন করা হয় তাহলে সন্দ্বীপে যানজট মুক্ত হবে। পাশাপাশি সন্দ্বীপের চতুর্দিকে বেড়িবাঁধ নির্মাণ, রিভার সাইডে স্লোপে ব্লক এবং টপে যদি আমরা আরসিসি করি তাহলে বেড়িবাঁধের উপরে যোগাযোগের একটি ব্যবস্থা হবে। মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার প্রতি অনুরোধ থাকবে, সন্দ্বীপে স্বাস্থ্য খাতটি ভঙ্গুর অবস্থায় আছে। এখানে একটি 51 বেডের হাসপাতাল আছে, সেখানে প্রয়োজনীয় ডাক্তার সেখানে নাই। হারামিয়াতে একটি 20 বেডের হাসপাতাল আছে। আমরা সন্দ্বীপবাসীর পক্ষ থেকে সেই 20 বেডকে 31 বেডে রূপান্তরিত করার জন্য আমরা অনুরোধ করব। পাশাপাশি দক্ষিণ সন্দ্বীপে একটি 10 বেডের হাসপাতাল এবং উত্তর সন্দ্বীপে একটি 10 বেডের হাসপাতাল আমরা প্রত্যাশা করি। আমরা আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান ডক্টর ফয়জুল কবিরকে অনুরোধ করব, ইতিমধ্যে সন্দ্বীপে বিদ্যুতায়নের কাজ চলমান। সারা সন্দ্বীপে যদি বিদ্যুতায়নের ব্যবস্থাটি হয় তাহলে এখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠবে, ছোট ছোট ক্ষুদ্র কুটির শিল্প এবং হিমাগারের মতো ব্যবস্থা সন্দ্বীপে হবে। আমরা আশা করব আপনার মাধ্যমে এই যুগান্তকারী কাজটি হবে। আর আমাদের আরেকটি বড় দাবি হলো সন্দ্বীপ, উড়িষ্যার এবং আমাদের ভাসানচর সহ এই এলাকায় যে ক্রস ড্যাম, সেই ক্রস ড্যামটি বাস্তবায়ন আমরা চাই, এটা আমাদের প্রত্যাশা। 60 মৌজার সন্দ্বীপকে আপনি থাকা অবস্থায় আমাদের যে নতুন চর উঠেছে এগুলা সীমানা নির্ধারণ করে সন্দ্বীপের সাথে সম্পৃক্ত করা হোক। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সন্দ্বীপের মানুষ আজকে আনন্দে আত্মহারা।